নবমীতে ফের দুর্যোগের আশঙ্কা। আজ তাপমাত্রা থাকবে সাতাশ থেকে তিরিশ ডিগ্রি। উত্তর আন্দামান সাগরে ঘনীভূত নিম্নচাপ, যা নিম্নচাপে পরিণত হবে আজ থেকেই, এবং জেলায় জেলায় বৃষ্টির বার্তা কলকাতা তো বটেই তার মধ্যে রয়েছে, এবং দশমীতে অতি ভারী বৃষ্টিতে ভাসবে দক্ষিণবঙ্গ, এমনটাই আলিপুর আবহাওয়া দপ্তরের পূর্বাভাস। বিক্রান্ত আমাদের প্রতিনিধি রয়েছেন সরাসরি। বিক্রান্ত, একটু জানবো তোমার কাছ থেকে হাওয়া অফিসের কি পূর্বাভাস।
দেখো, আবহাওয়া আলিপুর আবহাওয়া দপ্তর সূত্রে যেটা জানা যাচ্ছে, যত বেলা বাড়বে তত কিন্তু বৃষ্টির সম্ভাবনা বাড়বে এবং আজকে থেকেই এবং বৃষ্টি কিন্তু বাড়ছে এবং নিম্নচাপের যে আশঙ্কা তৈরি হয়েছে, যে আরব সাগরে যে নিম্নচাপ সেটি গভীর নিম্নচাপে পরিণত হচ্ছে। মূলত বজ্রবিদ্যুৎ সহ কিন্তু বৃষ্টি হবে, মেঘলা আকাশ থাকবে এবং মাঝে মাঝে রোদ, আবার কিন্তু যে যখন বৃষ্টি কমবে তখন কিন্তু আর্দ্রতাজনিত যে অস্বস্তি, সেই অস্বস্তি কিন্তু বাড়বে। মূলত আজ দক্ষিণবঙ্গের একাধিক জেলা, হাওড়া, উত্তর উত্তর চব্বিশ পরগনা, কলকাতা, একাধিক একাধিক জায়গায় কিন্তু এই বৃষ্টিপাত হবে এবং দশমী এবং একাদশী অর্থাৎ আগামী দুদিনও কিন্তু এই বৃষ্টিপাত কিন্তু চলবে। এবং উত্তরবঙ্গ অর্থাৎ শিলিগুড়ি, দার্জিলিং, এই নিচের দিকে যে জেলা রয়েছে সেই জেলাগুলিতে কিন্তু এই বৃষ্টিপাত হবে। এবং যেটা জানা যাচ্ছে যে এছাড়াও যে সাতাশ থেকে তেত্রিশ ডিগ্রি, মাফ করবে বত্রিশ ডিগ্রি অবধি সেলসিয়াস কিন্তু থাকবে সর্বোচ্চ তাপমাত্রা। এবং সেই জায়গা থেকে দাঁড়িয়ে আজ যে বৃষ্টি রয়েছে এবং সকাল থেকেই আমরা দেখছি আকাশের মেঘ ভার এবং সেই সেখান থেকে দাঁড়িয়ে যে পরবর্তী সময় যে বৃষ্টিপাত রয়েছে এবং যত সময় গড়াবে, যত বেলা বাড়বে, বিকেলের দিক করে বিশেষত সেখানে কিন্তু বৃষ্টিপাত হবে। মূলত বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। এর পাশাপাশি মৎস্য চাষীদের জন্য কিন্তু তার আগাম সতর্কতা জানা হয়েছে যে আজ এবং আগামীকাল অর্থাৎ এক তারিখ এবং দু তারিখ বুধ এবং বৃহস্পতিবার তারা কিন্তু যাতে কোনোভাবে সাগরে তারা না যান, কারণ সাগরে কিন্তু এই মুহূর্তে গভীর নিম্নচাপ সৃষ্টি হয়েছে। দেবারতী।
এই এক্ষেত্রে অনেক ধন্যবাদ তোমাকে বিক্রান্ত।